দেখছেন নিউজ থাকুন সঙ্গে থাকুন গুটিয়ারি শরীফ রেল স্টেশনে বিধ্বংসী অগ্নিকাণ্ড আপাতত বন্ধ রেল চলাচল রবিবার ছুটির দিনে বিধ্বংসী অগ্নিকান্ডে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় বন্ধ রাখা হয়েছে শিয়ালদহ দক্ষিণ শাখায় ক্যানিং রেল লাইন এবং রেল চলাচল শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিন লাইনে ঘুটিয়ারি শরীফ স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড এক নম্বর প্ল্যাটফর্মের দোকানে আগুন লাগে বেশ কয়েকটি দোকান পুড়ে ছাড়খার হয়ে গিয়েছে ইতিমধ্যেই স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করছে ঘটনাস্থলে রেল পুলিশ এসে গিয়েছে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সকাল সাড়ে দশটা নাগাদ এক নম্বর প্ল্যাটফর্মের দোকানে আগুন লাগে পাঁচ থেকে সাতটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি ই বাবা এবং প্লে অন টিভিতে সঙ্গে থাকুন সঙ্গে আছি